এই হ্যাঁ, সেদিন এই ঘটনাটাই ঘটেছিল আমার সাথে। আমি হাইওয়ে দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে একটা পাখি মোটরসাইকেলের সামনে উড়ে আসে, আর এত দ্রুত আসে যে আমি ওই সময়ে মানে অল্প সময়ের মধ্যে গাড়িটা কন্ট্রোল করতে পারিনি। আর ওই সময় কন্ট্রোল করাটাও সম্ভব না, দ্রুত ব্রেক চাপলে হয়তো আমি ছিটকে পড়ে যেতাম এরকম। তো যাই হোক, আল্লাহ মাফ করুক, যদি আমার হাতে সুযোগ থাকতো পাখিটাকে সেভ করার, তাহলে আমি অবশ্যই সেটাই করতাম। সামনে রূপপুর পারমাণবিক প্রকল্প, আর এই রাস্তাটা বেশ উঁচু নিচু, মানে একটু ভাঙা আছে মাঝে মাঝে, আর বেশ উঁচু নিচু, এই জন্যে সামনে লাফালাফি করতেছে মোটরসাইকেলের। তো যাই হোক, আমরা এই রূপপুর বিদ্যুৎ কেন্দ্র পার হয়ে কুষ্টিয়ার মধ্যে ঢুকবো। তার আগে লালন শাহ সেতু আছে, লালন শাহ সেতু পার করে আমরা কুষ্টিয়ার ভেতর ঢুকবো। তো এই যে আমার বাম পাশে এটাই হচ্ছে সেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প। দেখা যাচ্ছে কিনা ক্যামেরায় আমি জানি না, বা কতটুকু দেখা যাচ্ছে জানি না আমি। আর একটু সামনে যাই তাহলে মনে হয় একটু ভালো দেখা যাবে। এই যে এখন মোটামুটি দেখা যাচ্ছে। ওই যে সামনে বাম পাশে ওইটাই হচ্ছে রূপপুর পারমাণবিক প্রকল্প, এবং এটি হচ্ছে বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প। আরও আছে অন্যান্য জলবিদ্যুৎ প্রকল্প, কিন্তু পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প এটাই প্রথম এবং সর্ববৃহৎ। আর এটা মোটামুটি আমার জানা মতে গত বছর থেকে এটার কার্যক্রম শুরু হয়েছে, 2024 থেকে এর প্রথম ইউনিট বিদ্যুৎ উৎপাদন কার্যক্রম শুরু করেছে, যতটুকু ধারণা আমার। বা যদি ধারণা ভুল হয়ে থাকে তাহলে আপনারা জানাতে পারেন কমেন্টে যে কি অবস্থা, এটা এখন চলতেছে না বন্ধ হয়েছে, সেটা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমরা এখন এই যে লালন শাহ ব্রিজের সামনেই, একদম সামনে আছি। এটা হচ্ছে লালন শাহ ব্রিজের এরিয়া। এই সার্কেলটা পার হয়ে আমরা ব্রিজে চলে যাব। কি রে, টোল কত মোটরসাইকেলের? 10 টাকা। আচ্ছা, আমি আসছি তো এই জন্য একটু ভিড় বেশি পড়ে গেছে।
10 টাকা বের করে রাখ। কি ব্যাপার, ছাড়ে না কেন এতক্ষণ? কি ভাই, তাড়াতাড়ি ছাড় ভাই। 10 টাকা টোল দিয়ে দিলাম। এই সব কাগজ টাগজ নিয়ে কোনো লাভ নাই। তো আমরা 10 টাকার টোল দিয়ে লালন শাহ ওঠার টিকিট পেয়ে গেছি। এখন চলুন সোজা যাওয়া যাক। এক টানে আমরা এখন ব্রিজের উপর উঠে যাব। এই যে সামনে ব্রিজটা দেখা যাচ্ছে, ব্রিজে উঠতে খুব ভালো লাগে মোটরসাইকেল নিয়ে। এই তো বিসমিল্লাহ, আমরা ব্রিজে উঠে গেছি। এই যে রূপপুর, আর এই ডান পাশে হচ্ছে hardinge bridge, ওই যে দেখা যাচ্ছে ওইটা hardinge bridge, সেই ওটা ইংরেজদের আমলে নির্মিত সেই hardinge bridge. আচ্ছা, অনেকে ছবি তুলতেছে ব্রিজের উপর উঠে, দেখি আমরাও তুলবো। সবাই যখন তুলতেছে তার মানে তোলা যাবে, নিষেধ নাই, পদ্মা সেতুর মতো না। আচ্ছা, তুলবো এখানে ছবি টবি আমরা।
তো অবশেষে ফটোশুটের পর্ব শেষ করে আমরা আবার রওনা দিয়ে দিছি। এখন ফুল টানে চলে যাব আমরা লালন শাহ ব্রিজের ওই পাশে, মানে কুষ্টিয়ার ভেতর ঢুকে যাব। আজকের ওয়েদারটাও বেশ সুন্দর। এখন বাজে বিকাল 5টার কাছাকাছি প্রায়, না 5টাই মনে হয়। হালকা হালকা রোদ, তার সাথে মেঘ, আর নদীর উপর মানে ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। ব্যাপারটা বেশ সুন্দর। এটা পদ্মা নদীর উপর কিন্তু এই লালন শাহ ব্রিজটা। অনেকে দেখি নৌকা নিয়েও ঘুরতেছে নিচে আবার। যাক, যদি কখনো সুযোগ হয় আবার একদিন নৌকা নিয়ে ঘোরার চেষ্টা করবো নিচে।